আমার খবর।
আমেরিকায় রহস্যমৃত্যু সিউড়ির ছেলের জানিয়ে তোলপাড় সোশ্যাল মিডিয়া। তবে এখনো পর্যন্ত আমেরিকা সরকারের পক্ষ থেকে ভারত সরকার কিংবা ছেলেটির পরিবার কোথাও কোনো খবর দেওয়া হয়নি। মৃত্যুর কারণ নিয়েও রয়েছে ধোঁয়াশা। সিউড়ি রবীন্দ্রপল্লীর যুবক অমরনাথ ঘোষ, বয়স 38, আমেরিকাতে নৃত্যের শিক্ষক এবং নৃত্যশিল্পী হিসেবে পরিচিত। এদিন সিউড়ি থানায় অভিযোগ জানাতে আসেন মৃত অমরনাথের পরিবারের সদস্যরা। তাঁরা জানান, চেন্নাইয়ে পড়ার সময় ক্রিস নামে একজন ছেলের সঙ্গে অমরনাথের বন্ধুত্ব হয়। অমরনাথ 1.5 বছর আগে আমেরিকা চলে যায়। ক্রিস যদিও ভারতে থাকে। সেই ক্রিসই ফোন করে পরিবারকে প্রথম জানায় আমেরিকায় অমরনাথকে গুলি করে মারা হয়েছে। আবার কখনো বলে অন্য কথা। তাই তাদের মনে সন্দেহ দানা বাঁধে। অন্য একটি সূত্র মারফত জানা যাচ্ছে, আমেরিকার একটি রাস্তায় সাধারণ মানুষের হাঁটাচলা করার নিয়ম নেই। সেই রাস্তা দিয়ে হাঁটার অপরাধেই অমরনাথকে গুলি করা হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় তাঁর। আসল ব্যাপার জানতেই সিউড়ি থানার দ্বারস্থ হয়েছে অমরনাথের পরিবার। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে birbum জেলা পুলিশ।
করলো আমাকে যে অমরনাথ মারা গিয়েছে। আমি চমকে উঠলাম। ভালো ছেলে, ওখানে নাচ শিখতে গিয়েছে, আবার কলেজে নাচও শেখায়। তা 21 তারিখে আবার নাচের প্রোগ্রাম করে নাচেরই ছেড়েছিল, ভিডিও ছেড়েছিল। দেখলাম ভালো ছেলে। দিয়ে আমাকে এরকম খবর আসাতে আমি তো সারা রাত খুব তনসিট করলাম। তারপরে ওর বন্ধু বলছে যে সে আমার ওর বন্ধু বলছে যে আমি এখন আনতে যাব, আপনি আমাকে একটা ডকুমেন্টস দেন, ওইখানে আমি অমরনাথকে আনতে যাব। দিয়ে আমি বললাম ঠিক আছে, তাহলে আমি থানায় যাব, থানায় গিয়ে তাদের পরামর্শ নিয়ে তারপরে তোমাকে দেব।
বন্ধুর নাম?
বন্ধুর নাম হচ্ছে প্রবীণ, ডাক নাম ক্রিস আর ভালো নাম হচ্ছে প্রবীণ।
আচ্ছা।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, এবার যাই হোক আমাকে আমি বলেছি, তারপরে ওখানে পিছিয়ে যাচ্ছে দেখছি। বলছে ওরা বলেছে 10 দিন লোকজন না এলে তখন আমরা একে পুড়িয়ে দেবো। আবার উপরন্ত বলছে যে এই হয়েছে, আর রিলেটিভের চাই না। আগে প্রথমে বলছিল চাই, তখন বলছে কোনো রিলেটিভের কোনো কাগজপত্র চাই দরকার হবে না, আমি ওরা ওখানে বলেছে ওরা সব কাজকর্ম করে দেবে, তবে আমি একটা কাগজ পাঠাবো, আপনার সই করে আমাকে কাগজটা দেবেন। না আমি এবার ওখান থেকে নাকি ফোন করেছে, গুলি করা হয়েছে ওকে।
কি শুনলেন, কিভাবে মারা গেছে?
খবর পেয়েছি গতকালকে সন্ধ্যেবেলায়, সন্ধ্যের একটু পরে, যাই হোক। আমার খবর পেলাম আমার নিজের দিদি রয়েছেন নিউ দিল্লিতে, ওনার কাছ থেকে।
কি শুনলেন আপনারা?
এই খবরটা কোনো কনফার্মেশন এসছে?
না, এখনও কনফার্ম নয়, তবে ফোন করেছিল।
হ্যাঁ, কি শুনলেন আপনারা, কি শুনলেন?
আমার ওই খুন হয়েছে। আমার মেয়ে থাকে রঘুনাথগঞ্জে। ওই অমরনাথ বা অমরনাথের বন্ধু আমার ভাই বোনদের সঙ্গে, আমার ছেলে আছে, ছেলে দোকান রয়েছে, ওদের সঙ্গে খুব ভাব, আমার সঙ্গে অতটা নয়। আমি তো সারাদিন দোকানে থাকি। ছেলে মেয়ের সঙ্গে খুব ভাই বোনের মধ্যে যেমন হয়, এই সমস্ত ওদের কাছে আমার প্রথমে আমার মেয়ের কাছে ফোন আসে, মানে খুন যা হয়েছে। আর এইটা আসল প্রথম খবরটা আমাদের দেয় আমার দিদি, নিউ দিল্লি থেকে।
দেহর কোনো ছবি বা কোনো কিছু এখনো পর্যন্ত?
না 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 না, সেরকম কিছু পাইনি এখনও পর্যন্ত।
পুলিশ কি বললো?
পুলিশ কী বলে আমরা জানি না, ওখানকার পুলিশ কী বলে আমরা এখন ও এখানে এখানে বললো আমরা সব ডিটেলস লিখে নিলাম, আপনারা এবারে একটা কপি করে একবার এসপির ওখানে একটা, ডিএমকে একটা করুন, করে রাখুন।
না না, এখানে আপনারা যে কথা বললেন, হ্যাঁ। আচ্ছা,
এরা যদি ওপর
আপনাদের কাছে কি খবর এসেছিল? খবরটা কি এসেছিল?
খবরটা এসেছে এরকম ও কোনো রকমভাবে খুন হয়ে গেছে,
গুলি করে।
গুলি করে, গুলি করে না, খুন হয়েছে।
মানে কবে হয়েছে বা কিছু জানতে পেরেছেন?
আমার দিদি ফোন করছে আমাদেরকে।
কবে হয়েছে জানতে পেরেছেন?
না, কালকে সন্ধ্যে, আমরা কাল সন্ধ্যেবেলা জানতাম, গতকালকে সন্ধ্যেবেলায় হয়েছে শুনলাম এক দুদিন আগে।
আপনারা কবে জানতে পেরেছেন?
গতকালকে যখন সন্ধ্যেবেলা খবরটা পাই তখনও শুনেছি যে এক দুদিন আগেই হয়ে গেছে।
সরকারিভাবে কোনো যোগাযোগ করা হয়েছে আপনাদের? ওখানে কি করতো আমেরিকাতে?
খুব বড় রকমের একটা বেশ নাচের মাস্টার, ওখানে বড় বড় কলেজ আছে, কলেজেই নাচ শেখাতো।
কতদিন আগে গিয়েছিল?
কোন কলেজ জানেন?
কোন কলেজ জানেন?
না, ওইটা জানা নাই তো তখন।
আপনার নাম?
আমার নাম শ্যামল ঘোষ।
কতদিন আগে গিয়েছিল?
গিয়েছিল এই লাস্ট গেছিলো এক বছর আগে, তাও আগে অনেকবার গেছে ও,
না, কতদিন আগে উনি ওখানে গিয়েছিলেন?
মানে ওখানে বাসিন্দা হয়েছে।
ওখানে গেছে বেশ কয়েক বছর আগে। এই বছরে একবার যাওয়া আসা করে।
বিশাল।
এখানে তো বাড়ি, মা বাবা দুজনেই মারা গেছেন, এখন ওই একমাত্র, ও বিয়ে থা করেনি, একমাত্র ওই ছিল।
বঞ্চনার অবসান, শ্রমের সম্মান। ১০০ দিনের কাজের অদক্ষ শ্রমদানকারীদের জীবনে এলো নতুন প্রভাতের আলো। মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে তাদের ২ বছরের বকেয়া মজুরির বঞ্চনার অবসান হল। সম্পূর্ণ রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে ২,৬৫১ কোটি টাকা ব্যয়ে ৫৯ লক্ষ অদক্ষ শ্রমদানকারীদের বকেয়া মজুরি প্রদান করা হয়েছে। হাসি ফুটেছে রাজ্যের সকল অদক্ষ শ্রমদানকারীদের মুখে। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক জনস্বার্থে প্রচারিত।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।